আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি লেটেস্ট কালেকশনের গ্রিন স্মরণিকা আউটলেটে। আমার সাথে কিন্তু শপের প্রোপাইটার শুভ ভাইয়া আছে। আর একদম ঈদের আগ মুহূর্তে লেটেস্ট কালেকশনে কিন্তু হিউজ প্রোডাক্ট কালেকশন চলে আসছে। আর এই প্রোডাক্টগুলো যারা এখনো নেননি, বিশেষ করে পাইকারি মানে ক্রেতাদের দৃষ্টি আকর্ষণ করছি, যার যেখানেই সব থাকুক না কেন আপনারা দ্রুত চলে আসতে পারেন লেটেস্ট কালেকশনের গ্রিন স্মরণিকাতে। আর খুচরো ক্রেতা যারা আছেন এই ভিডিও দেখে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো দ্রুত অর্ডার করে ফেলুন, কারণ হচ্ছে একটাই, কুরিয়ার কিন্তু বন্ধ হয়ে যাবে। সো যারা যেটা নেবেন দ্রুত অর্ডার করবেন। আজকে আমরা একেবারেই নতুন কালেকশনের কিছু আন্ডারগার্মেন্টস দেখাবো। সো আস্তে আস্তে আমাদের সাথে ভিডিওতে থাকতে হবে আপনাদের। শুরুতে আমরা একটু সব লোকেশনটা বলে দিতে চাই। Latest collection, shop number 4, green Swarnika shopping mall, level 3, 9396 Elephant Road, Dhaka 1205। আর এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে অনলাইনেও প্রোডাক্ট কেনার সুযোগ রয়েছে। শুভ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, তো ভালো আছি, কেমন আছেন?
আমি ভালো আছি। আমাদের ওই স্পেশাল অফারটা তো আছে, 12 মাস যেটা থাকে, 5টা কিনলে ডেলিভারি চার্জ ফ্রি।
একদম 12 মাস যেটা থাকে সেটা একদম আছে। এবং এটাও বলে দিচ্ছি যে কুরিয়ারের সময় কিন্তু কম, আপনারা যারা অনলাইনে অর্ডার দিবেন খুব দ্রুত অর্ডার দিবেন। আর আজকের কালেকশন একদম লেটেস্ট, মাত্র একদিন হয়েছে আসছে,
হ্যাঁ, আজকের ভিডিওতে 2-4টা হয়তো আগের প্রোডাক্ট থাকবে because of আপনাদের রিকোয়ারমেন্ট, আপনাদের রিকোয়ারমেন্ট।
একদম সীমিত, 2-4টা আগে থাকবে, বাকি সব নিউ, একদম নিউ।
ওকে, সো শুরুটাই নিউ।
হ্যাঁ, তো সর্বপ্রথম আমাদের সবচেয়ে সুন্দর একটি প্রোডাক্ট দেখাবো, হালকা প্যাডের, খুবই প্রিমিয়াম, খুবই গর্জিয়াস কোয়ালিটি, যেটা চারটা হুক পেয়ে যাবেন, একটা দুইটা তিনটা চারটা।
বিসমিল্লাহ। ওকে, ব্যাক এই জায়গাটা অনেক ইয়া চওড়া।
যারা নন প্যাডেড ইউজ করেন তারাও কিন্তু ইউজ করতে পারবেন। এটা সাইজ হলো 38 থেকে 44 সাইজ পর্যন্ত পাবেন।
হ্যাঁ, এটা কি সিডি কাপ নাকি C cup?
এটা C cup, full Coverage. যারা বি কাপ ফুল কাভারেজ চান তারা কিন্তু পড়তে পারবেন।
আচ্ছা, ফুল কাভারের সি কাপ করতে পারবেন।
ফিনিশিং দেখেন খুবই চমৎকার কিন্তু,
ওকে, এবং ভেতরে এই সাইডটা কিন্তু গেঞ্জির কাপড় ইউজ করা হয়েছে।
যে কালারে যেমন সুন্দর শাইনিং দেখেন কি সুন্দর।
নেটটা অনেক সুন্দর, নেটের ডিজাইনটা বিশেষ করে।
38 থেকে 44 সাইজ পর্যন্ত পাবেন, দাম পড়বে 550 টাকা।
দাম একই থাকবে।
38 থেকে 44 পর্যন্ত একই দাম, ফ্ল্যাট দাম।
ওকে,
দেখেন কি গর্জিয়াস লেসগুলো দেখেন কি সুন্দর, এবং এটা কিন্তু খুবই আরামদায়ক, খুবই কমফোর্টেবল, হালকা প্যাডের একদম নিউ।
খুবই সুন্দর। হ্যাঁ, মানে রেগুলার ইউজের জন্য বেশ কনভিনিয়েন্ট একটা ইনার।
জি, যেহেতু ঈদ, তাছাড়া আমরা তো একটু প্রিমিয়াম কোয়ালিটি বেঁচে থাকি। যারা হোলসেল নেবেন আমাদের দোকানটা দেখবেন কত বড় শোরুম। এটা হলো ঠিক গাউসিয়ার পাশে ইস্টার্ন মল্লিকার সামনে, হ্যাঁ, green Swarnika shopping mall, glass করা বিল্ডিং, সুবাস্তুর সাথে
এবং কি পরিমাণ প্রোডাক্ট। হ্যাঁ, green Swarnika. আর একটা জিনিস বলি, লেটেস্ট কালেকশনের বড় দুইটা বিলবোর্ড ব্যানার একদম গ্রিন স্মরণিকার সামনেই দেওয়া আছে, সো ইজি লোকেট করতে পারবেন।
সামনে দেওয়া আছে। এটা দেখেন ফুল কাভারেজ, চওড়া বেল্টের, খুবই চমৎকার ব্রা।
ইয়েস,
এটা যত বলবো এত কম। এবং এটা কিন্তু 1 2 3 4টা, এই পাশেও কিন্তু 4টা,
চারটা হুক। এই চারটা হুক থাকা মানে হচ্ছে বগলের নিচের মেদটা বা পিঠের মেদটা কিন্তু ইয়া করবে।
এখানেও 4টা, এখানেও 4টা। এবং এইটা বেল্টটা দেখেন কি মজবুত, ব্যাক সাইডটা দেখেন ফিনিশিং কত চমৎকার।
হ্যাঁ, খুবই সুন্দর। এটা কি লাইট প্যাড ভাইয়া?
এটা লাইট প্যাড বলা যাবে না, একদম লাইট না, medium pad.
Medium Medium pad. Okay, তবে এখানে কিন্তু স্টিকলেস, অনেকে স্টিকলেসটাই কমফোর্ট ফিল করেন, সো তারা নিতে পারবেন।
হ্যাঁ, স্টিক কিন্তু নাই। 36 থেকে 42 প্রিমিয়াম কোয়ালিটি চড়া বেল্টের ফোমের ব্রা, 36 থেকে 42 পাবেন 550 টাকা পিস।
ওকে, আমরা ঝটপট দেখাবো কারণ হিউজ কালেকশন চলে আসছে।
দেখেন কি সুন্দর জিনিস,
ওয়াও, একেবারে লেটেস্ট একটা ডিজাইন, চমৎকার একটা লেস দিয়ে করা, খুবই সুন্দর। আসলে এই নেটগুলা বিশেষ করে চাইনিজ ব্র্যান্ড নেটগুলো অনেক বেশি সুন্দর এবং কমফোর্টেবল হয়।
দেখেন কি সুন্দর ফিনিশিং।
এটার বেল্টের শাইনটা অনেক সুন্দর।
দেখেন এটাও কিন্তু ফুল কাভারেজ, 36 থেকে 42 সাইজ পর্যন্ত পাবেন।
এটাও মিডিয়াম প্যাড।
কালার পেয়ে যাবেন 5 থেকে 6টা। যারা নেবেন স্ক্রিনশট দিয়ে অবশ্যই হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বার যোগাযোগ করবেন। যারা আমাদের শোরুম থেকে নেবেন তারা স্ক্রিনশটটা নিয়ে আসবেন, কারণ আমাদের প্রোডাক্টগুলো গাদা গাদা থাকে, আপনি বলবেন আমি বের করে দিতে পারবো না।
ওকে, হ্যাঁ, সেক্ষেত্রে পাইকারি খুচরা
স্ক্রিনশটটা নিয়ে আসলে সুবিধা। যারা পাইকারি যদি অনলাইনেও নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনশট দিয়ে পাইকারি দামটা নিয়ে আপনার অ্যাড্রেস দিয়ে দিলে আমরা কন্ডিশনে প্রতিটা পার্সেলে দিয়ে দিতে পারবো।
স্ক্রিনশট পাঠাবেন। হ্যাঁ, ওকে।
তো এটা 36 থেকে 42, দাম হলো 450 টাকা পার পিস, মাত্র 450।
ওয়াও, মাত্র 450 টাকা, এত সুন্দর একটা ব্রা। ভাই হাফ কাপ এটা দেখবো, হাফ কাপ, তবে এটা কিন্তু একদম লেটেস্ট,
এটা হলো আপনার হাফ কাপ স্টাইলিশ, একদম লেটেস্ট। ওয়াও, দেখেন
এখানে স্টিক হবে না, খুবই সুন্দর কাপড়টা, খুবই নাইস, এবং এটা কিন্তু বেশ মোটা কাপড়।
স্টিক হবে না। এটা দেখেন কাপড়টা দেখেন, এই বেলটা দেখেন কি স্টাইলিশ বেল।
হ্যাঁ, ফ্রন্টে
এটা কিন্তু কোরস করে পড়তে পারবেন, চাইলে ওয়াটার কালার বেল দিয়ে পড়তে পারবেন।
করতে পারবেন। হ্যাঁ,
এবং এটা কিন্তু আপনার হুক আছে 1 2 3 4টা, 1 2 3 4টা,
এবং এই জায়গার অংশটা কিন্তু বেশ চওড়া রাখা হয়েছে।
বেশ চলে। এবং ব্যাক সাইডে ফিনিশিং দেন, ওয়াও দেখছেন ফিনিশিং।
এটা মিডিয়াম প্যাড, খুব সুন্দর, কালার তিনটা,
এটা 32 থেকে 38 সাইজ পর্যন্ত পাবেন। কালার পাবেন হলো তিনটা, তিনটা কালার।
খুবই সুন্দর, 550 টাকা।
দাম হলো 550 টাকা, 32 থেকে 38।
ওয়াও। এরপরে আমার এবার আসা প্রোডাক্টের মধ্যে যে প্রোডাক্টটা সবচেয়ে বেশি ভালো লাগছে ডিজাইন ওয়াইজ অ্যান্ড সব কিছুতে, এবং কালারগুলো এত I soothing, অসাধারণ।
দেখেন
প্রথমে বাঙ্গি বাঙ্গি বা এটাকে কি বলতে পারি আমরা, এরকমই, হ্যাঁ, ডাবল নেট, এবং উপরে নেটটা এত ফ্যান্সি অ্যান্ড ডিজাইনটা এত সুন্দর।
দেখেন এটা আলাদা পার্ট করা, ব্যাক সাইড দেখেন
ওয়াও, এটা কিন্তু নিচের দিকে একটু পুশ আপ স্টাইল করা বোধ হয়।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, এবং এটা কিন্তু স্টিকলেস বাট প্রপারিয়া আছে, খুব সুন্দর। কালার দেখেন, জাস্ট কালার দেখেন।
এটা পাবেন 32 থেকে 38 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন, 32 থেকে 38।
তার মানে এটা একটু মোটামুটি স্লিম ফিট পার্সনদের জন্য।
যারা হোয়াইট খোঁজেন, হোয়াইট কিন্তু পাওয়া যায় না, এটাতে হোয়াইট আছে।
হ্যাঁ, ইয়েস, এটা ভালো কথা বলছেন শুভ ভাই। হোয়াইট কিন্তু সব ইয়াতে আসে না, ব্ল্যাক হোয়াইট এই কালারগুলো সবগুলোতে আসে না।
এগুলো কালার পেয়ে কেউ যদি ভালো জিনিস কিনতে চান, দাম দিয়ে কিনতে চান, তাহলে দাম দিয়ে নিতে হবে ভালো জিনিস পেতে হলে।
ইয়েস, কখনো ভালো হবে না।
কম টাকায় কিন্তু অনলাইনে নিবেন, ঠকে যাবেন, ভালো জিনিস পাবেন না।
এটার দাম ভাইয়া?
আমাদের যে আইটেম দেখাচ্ছি সেম আইটেম পাবেন।
এটা
এটার প্রাইস হলো 550 টাকা, 32 থেকে 38, 550।
ওকে, 32 থেকে 38, 550 টাকা। আচ্ছা, এরপরে আমাদের মোস্ট ট্রেন্ডিং একটা প্রোডাক্ট আবারও রিস্টক হয়েছে, হিউজ স্টক আসছে। যারা যারা এটার ইউজার ছিলেন নিয়ে নেন, এটা মানে খুবই কমফোর্টেবল।
কত সুন্দর, এটা অনেক চলে আমাদের, হিউজ পরিমাণে চলে।
হ্যাঁ,
বেল দেখেন কত সুন্দর ফিনিশিং।
মাঝখানে বেশ অনেক দিন ছিল না কিন্তু এটার স্টক, সবগুলা কালার ছিল না,
34, 36, 38 তিনটা সাইজ অ্যাভেলেবেল পাবেন।
তিনটা সাইজে অ্যাভেলেবেল, দাম অনলি
দাম 550, সেই 2 বছর আগের দাম, একই দাম।
একই দাম, এখনো বহাল আছে।
কিন্তু এটা আমাদের বিগত অনেকদিন ধরে চলতেছে। এত ভালো প্রোডাক্ট, যারা নিচ্ছে রেগুলার ইউজ করতেছে, রেগুলার।
হুম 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 একবার নিয়েছে, ইয়েস, বারবার রিপারচেজ হচ্ছে। আচ্ছা, এরপরে দেখবো ভাই এই ফ্যান্সিটা, এটা স্টিক ব্রা, এটা খুবই stylish, খুবই stylish,
Stick full coverage, full coverage, full coverage bra. নেটটা দেখেন কি সুন্দর, এবং এই পাশে উপরে কাজ আছে, এই পাশে কিন্তু কাজ নাই। হ্যাঁ, স্টিক ফুল কাভারেজ ব্রা 36 থেকে 40 পর্যন্ত পাবেন, 36, 38, 40।
প্লেইন, হ্যাঁ খুবই সুন্দর, অ্যাভেলেবেল।
কালারগুলো তো খুবই লাক্সারিয়াস, খুবই আনকমন কালার, ইউনিক কালার।
আচ্ছা, বিশেষ করে এই তিনটা কালার খুব পশ, এলিগেন্ট বলে যেটা। পরে ব্ল্যাক, এটাতেও কিন্তু ওয়াটার কালার বেল্ট অ্যাডজাস্ট করা যাবে। এটার দাম পড়ছে,
মাত্র 450 টাকা,
যে কোনো 5 পিস প্রোডাক্ট কিনলেই ডেলিভারি চার্জ একদম ফ্রি পেয়ে যাবেন।
মাত্র 450 টাকা পেয়ে যাচ্ছেন স্টিকের full coverage netting stylish bra.
fancy একটা আইটেম। এরপর ফুল কাভারেজ ব্লাউজ কাট টাইপের,
এটা অনেক সুন্দর প্রোডাক্ট, দেখেন কি গ্লেজি, কি সুন্দর কাপড়।
এক কালারের মধ্যে। এটা কি একটু হেভি ফোম শুভ ভাই?
এটা যত না না heavy foam না, normal foam.
Heavy foam, Normal, but শেপটা খুব সুন্দর।
back সাইডটা দেখেন কি সুন্দর।
এটাই বললাম, এই ধরনের ব্লাউজ কাট ব্রাগুলো কিন্তু এখন চাহিদা অনেক বাড়ছে।
এটা আপনার 36 থেকে 42 সাইজ পর্যন্ত পাবেন। এটা কাপড়ের কোয়ালিটি যে কি ওয়াও, আপনি না নিলে বুঝতে পারবেন না, এত সুন্দর।
বাচ্চার ছবি দিচ্ছে খুব আরামদায়ক বোঝানোর জন্য। ওয়াও, কালারগুলো অসাধারণ।
36 থেকে 42 সাইজ পর্যন্ত পেয়ে যাবেন, দাম মাত্র 650 টাকা। Premium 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 quality.
Okay, এরপরে কোনটা দেখা যায়?
এরপর full Coverage dot print, দেখেন কি সুন্দর ফুল কাভারেজ, ফুল কাভারেজ।
dot print. আচ্ছা,
কাপড়ের কোয়ালিটি খুবই ভালো এবং ফিনিশিং তো মানে চমৎকার।
এটা মিডিয়াম ফোম, স্টিকলেস,
এটা মিডিয়াম ফোম, স্টিকলেস। 36 থেকে 42 সাইজ পর্যন্ত পাবেন অ্যাভেলেবেল, দাম পড়বে মাত্র 400 টাকা,
দাম পড়বে মাত্র, যে কোনো 5 পিস প্রোডাক্ট কিনলেই ফ্রি হোম ডেলিভারি।
400 টাকা পিস। আমরা কিন্তু প্রতিটা পিস বলতেছি, মাথায় রাখবেন।
হ্যাঁ, যে প্রোডাক্ট দেখাচ্ছি সেটার দাম বলছি এবং সিঙ্গেল পিসের দাম বলছি। পাইকারি যারা নিবেন তারা আলাদা যোগাযোগ করবেন।
এর মধ্যে দেখাবো একটা প্লেন স্টিচ কাপড়ের, খুবই সফট কাপড়ের, খুবই সফট, খুবই স্টিচি, দুই হুকের ব্রা।
হ্যাঁ, ওকে
হ্যাঁ, লেখা আছে এনামোর, দেখেন
ওকে,
মানে খুবই ভালো ফিনিশিং।
এগুলা কিন্তু স্টিল হুক তো নাকি?
32 থেকে 40 সাইজ পর্যন্ত পাবেন। Steel hook, Steel hook, চিকন ফিতা, স্টিচি, 12 মাস ইউজ করার জন্য যথেষ্ট পরিমাণে ভালো ব্রা।
Steel hook. আচ্ছা,
কালার দেখছেন কতগুলো কালার,
অনেক। এইটা এবং ওই প্রিন্টেডটা, এর এত ভেরিয়েশন থাকে ভাই, অন্য কোনো ব্রাতে মনে হয় না এত কালার ভেরিয়েশন থাকে। এটা ডজন খানেক কালার থাকে মিনিমাম।
এটা অনেকে এক ডজন নিয়ে নেয় একবার ইউজের জন্য।
হ্যাঁ,
32 থেকে 40 সাইজ পর্যন্ত পাবেন, দাম মাত্র 200 টাকা, 200 টাকা।
ওকে, এটা রাখতে হয় আপনাদের রিকোয়েস্টে। এবার ভাইয়ারে বলছিলাম, ভাইয়া সব এক্সপেন্সিভ প্রোডাক্ট দিয়ে একটা ভিডিও করব, ঈদ যেহেতু সামনে। ভাইয়া বললো আপু কিছু প্রোডাক্ট রাখতেই হবে যেটার চাহিদা অনেক।
গেঞ্জি কাপড়ে খুবই কোয়ালিটি ফুল, সিমলেস ব্রা, সিমলেস, একদম সিমলেস ব্রা, ফিনিশিং
হ্যাঁ, একদম সিমলেস ব্রা। হ্যাঁ ভাইয়া, আমি ওই যে রিজার যে এক্সপেন্সিভ আইটেমটা যারা সিমলেস কিনতে পারেন না তাদের বলবো কম দামে কমফোর্টের জন্য এটা কিনতে পারেন।
অনেক ভালো, অনেক ভালো। এটা রেগুলার ইউজের জন্য আমি বলবো আপনারা নেন, আপনারা 12 মাস ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
দেখেন কোয়ালিটি দেখেন, বেল্টের কোয়ালিটি, বেল্টের ফিনিশিং, প্লাস আপনার ব্যাক সাইডে দেখেন, এগুলো হলো কোয়ালিটি ফুল জিনিসপত্র।
রিপারচেস করবেন আবার।
দেখেন এই দেখেন ওভারলক করা, এইরকম ওভারলক যেটা আপনার ছোটার কোনো সম্ভাবনা নেই, স্ক্যানও লাগবে।
ইয়েস, হ্যাঁ, এবং এটা স্কিনেও লাগবে না।
এটা পাবেন 32 থেকে 40 সাইজ পর্যন্ত পাবেন।
কালারগুলো খুব সুন্দর সুন্দর,
6টা কালার পেয়ে যাবেন। নাম হলো আলিয়া।
জাম colour, red colour, maroon colour, pink colour, মিষ্টি কালার অ্যান্ড স্কিন কালার। দাম পড়ছে
দেখেন কালারগুলো যারা নেবেন সুন্দর করে বেছে নিতে পারেন, কালারগুলো খুবই চমৎকার। 32 থেকে 40 সাইজ পর্যন্ত পাবেন, দাম মাত্র 450 টাকা।
ওকে, আচ্ছা ওকে, এটাই ইন্ডিয়ান ভিক্টোরিয়া।
ইন্ডিয়ান কিন্তু এটা, ইন্ডিয়ান প্রোডাক্ট,
ভাই আচ্ছা, এই পাশ থেকে দেখি এখন একটু নেটের আরেকটু রিজনেবলের মধ্যে যেটা আছে।
যেটা আমাদের 12 মাসের প্রোডাক্ট, যেটা 12 মাস ইউজ করতে পারে কাস্টমারে,
হ্যাঁ, অনেক আছে না গুড্ডি টুডির ব্রা ইউজ করেন কটন, তারা এই নেটেরটা ইউজ করতে পারেন, ওই টাইপের একটা ইয়া পাবেন।
তারাও নিতে পারেন। এই যে made in Hong Kong, quality full, ভিতরে গেঞ্জি কাপড় দেওয়া আছে, মানে কোয়ালিটি খুবই সুন্দর।
হ্যাঁ,
এটা রেগুলার ইউজের জন্য অনেক ভালো একটি ব্রা।
এটারও কালার আছে বেশ 5-7টা। বডি সাইজ,
32 থেকে 44 সাইজ, দাম পড়বে অনলি 300 টাকা, 300 টাকা পিস, পার পিস 300।
দাম পড়বে অনলি 300 টাকা পার পিস, 300।
যারা নেবেন সুন্দর করে স্ক্রিনশট দিয়ে কালার দিবেন, খুব দ্রুত অর্ডার করবেন, কারণ আমাদের কুরিয়ারগুলো বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, 26 তারিখ লাস্ট, ঢাকার বাইরে ডেলিভারি নিবে।
আপনাদের শর্টকাট একটা কথা বলে দিই আমি, যারা ভিডিও মাঝখান পর্যন্ত আসছেন, আপনারা স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা SMS করবেন, অটোমেটিক আমরা ব্যস্ত থাকার পর আপনাকে নক করবো। আপনি যতটা কাজ আগে বাড়া রাখবেন আমরা ততটা সহজ হবে, কারণ আমরা মোবাইল ধরলে আপনার অর্ডারটা মানে নিয়েই প্যাকেট, ব্যাপারটা এরকম, যেহেতু ইচ্ছা সামনে।
হ্যাঁ হ্যাঁ, সময় অল্প।
32 থেকে 44 সাইজ পর্যন্ত দাম একই, 300 টাকা পিস।
ওকে,
তারপরে দেখাবো একটি কটন ব্রা, ভিক্টোরিয়ার কটন ব্রা, খুবই কটন, এটা খুবই অনেক ভালো, কাস্টমার রিভিউ অনেক ভালো।
হ্যাঁ, জলছাপের, হ্যাঁ, চাহিদা সম্পন্ন, মানে এত মোলায়েম কাপড়, এত, হ্যাঁ খুবই সুন্দর।
এটা 100% কটন, 100% কটন। দেখেন এই যে কাপড়টা দেখেন কি সুন্দর ফিনিশিং দেখেন, এই যে ভিক্টোরিয়া কোম্পানি, এই যে পিছনে কিন্তু RS দেওয়া আছে 350, কিন্তু আমরা বাংলা নিচ্ছি 350 টাকা পিস।
হ্যাঁ করলেন।
42 44 শুধু 400।
আচ্ছা,
ভিতরে ফিনিশিং দেখেন, মানে অনেক সুন্দর। যারা রেগুলার সুতি কাপড় ইউজ করেন, কালারগুলো দেখেন, টোটালি ব্যতিক্রম জিনিস, টোটালি ব্যতিক্রম জিনিস। ভিক্টোরিয়া কোম্পানি, এটা কিন্তু এই দিল্লি থেকে আসে, দিল্লি থেকে আসে।
আচ্ছা,
প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো, আমি গ্যারান্টি দিয়ে দিলাম, এটা নেওয়ার পরে কোনো কমপ্লেইন আসবে না ইনশাল্লাহ।
কমপ্লেন হবে না ইনশাল্লাহ।
এটা এত ভালো প্রোডাক্ট, দেখেন আমাদের হিউজ পরিমাণে কোয়ান্টিটি কিন্তু আমরা এনে রাখছি পাইকারির জন্য, কিন্তু যারা নেবেন হিউজ পরিমাণে কিন্তু কোয়ান্টিটি এনে রাখছি।
আচ্ছা, পাইকারির জন্য নিতে পারেন, খুচরা তো ডেফিনেটলি নিতে পারেন। ইয়েস,
দাম হলো মাত্র 350 টাকা, 42 44 হলো আপনার 400 টাকা।
400 টাকা।
এরপরে মাঝখানে আমি একটি পেন্টি দেখিয়ে দিব, কারণ পেন্টিটা লাস্টে দেখালে অনেকে ভিডিও যায় না এই পর্যন্ত।
হ্যাঁ, পিরিয়ড পেন্টি। হ্যাঁ,
পিরিয়ড পেন্টি, যেটা পিরিয়ড পেন্টি ওয়াটারপ্রুফ, এইখান থেকে নিয়ে এই পর্যন্ত কিন্তু আপনার পিরিয়ড ওয়াটারপ্রুফ।
ব্যাক সাইডে কাপড় থাকবে।
অনেকে বলতে পারেন না যে আপনার এই পেন্টিটা দরকার, অথবা অনেকে জানেনও না যে এই পেন্টি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস, সামনে একটা প্যাড নেওয়ার জন্য পকেট থাকবে।
এটা হলো আপনার সামনে প্যাড নেওয়ার জন্য, এবং ব্যাক সাইড দেখেন, ব্যাক সাইডের যে ফিনিশিং সিলিটা এরকম।
হ্যাঁ, কালার আছে বেশ কয়েকটা।
এটা হলো পিরিয়ড।
ব্ল্যাক কিন্তু সচরাচর পেন্টিতে আসে না, বাট পিরিয়ড পেন্টিতে ব্ল্যাকটাও হয়, নিয়ে নিতে পারেন।
কালার সবই সোভার কালার, স্ট্যান্ডার্ড কালার।
হ্যাঁ, প্রত্যেকটা কালার খুব সুন্দর।
আপনার
নর্মালি আন্ডারগার্মেন্টসে লাইট কালারই ভালো লাগে।
এটা হলো 32 থেকে 42 সাইজ পর্যন্ত পাবেন অ্যাভেলেবেল, দাম মাত্র 350 টাকা।
এটা একটু বড়দের জন্য আর টিনেজদের জন্য আসছে।
টিনেজদের জন্য একটি কিউট বেবি বেবি একটা ইয়ে আছে, যেটা 28 থেকে 34 বডি পর্যন্ত সবাই পড়তে পারবেন।
হ্যাঁ, সাইজে ছোট। হ্যাঁ,
এটা কিন্তু কালার পেয়ে যাবেন আপনার 4টা।
ওকে, ওয়াও, খুবই সুন্দর। এটাও কি দাম ওইটার মতো?
এটাও সেম দাম 350।
300 টাকা। 300, আচ্ছা 350
পিরিয়ড প্রিন্টই সব 350, শুধু সাইজটা বলে দিবেন। এই হলো 1 2 3 4 5, 28 থেকে 32, আর হলো 36 থেকে 42 44, 36 থেকে 42 44 একই দাম 350।
বডি। ওকে ডান।
তো যাদের যে সাইজটা লাগবে আমাদেরকে বলে দিবেন।
ঠিক আছে। আচ্ছা,
তো এর মধ্যে আমরা একটি সুন্দর একটি ফেন্সি আইটেমের লাক্সারিয়াস থং দেখাবো, যেটা দেখেন ডায়মন্ড।
ফ্যান্সি আইটেম,
এটা কিন্তু আপনি এত কোয়ালিটি ভালো যে আপনার স্ট্রং কিন্তু পড়বে না।
স্টোন, হ্যাঁ পড়বে না, স্টোন উঠবে না।
এই যে দেখেন আমরা টানতেছি, এবং এটা সাইজটা দেখেন কত পরিমাণের স্টিচিং।
হ্যাঁ, এইটুকু টান অন্য ড্রেসে দিলে কিন্তু এই ঝরঝর করে পড়ে যেত।
না না একদম দেখেন এই যে স্ট্রং, আমি আপনাকে এটা গ্যারান্টি দিলাম, চ্যালেঞ্জ দিলাম, পড়বে না।
হ্যাঁ,
পড়লে আমি ডাবল টাকা রিটার্ন দিব।
ওকে,
এটা খুবই হাই কোয়ালিটি, মানে চায়নার ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটি পেন্টি, যেগুলো পেন্টি সাধারণত সবাই কিন্তু আনে না।
আনেন না। হ্যাঁ,
দেখেন না কি লাক্সারিয়াস কালার, কি শাইনিং।
এগুলা মানে কাইন্ড অফ বলা যায় ভিআইপি শোরুমের।
অবশ্যই ভিআইপি শোরুমের, কারণ এটা সবাই নিয়ে বিক্রিও করতে পারবে না।
হ্যাঁ,
সো এটা কিন্তু আপনার 30 থেকে 42 সাইজ পর্যন্ত সবাই ইউজ করতে পারেন। ডায়মন্ড, দাম হলো মাত্র 400 টাকা পিস।
ওকে,
অনেক প্রিমিয়াম কোয়ালিটি, যেটা মনে হয় সাধারণত আনারই সাহস পায় না মানুষ, কিন্তু আমরা আপনাদের অনলাইনে দিচ্ছি, কারণ আমাদের ভরসা আছে অনলাইনে কাস্টমারও অনেক, ক্লায়েন্টের উপর অনেক আস্থা আছে যে ওনারা অনেক ভালো কোয়ালিটি।
আমাদের ক্লায়েন্টের উপর আমাদের আস্থা আছে।
দেখেন কি সুন্দর, একদম
কালারগুলোও সুন্দর অ্যান্ড ইয়াও প্রোডাক্টটাও সুন্দর।
সেম আরেকটা আসছে, দেখেন ওয়াও, দেখেন
এটা স্টোনও যাবে না।
কি সুন্দর।
কালারগুলো জাস্ট দেখেন, এবং ফেব্রিক্সের শাইন, লেস যেটা ইউজ করা হয়েছে বা নেটের ফেব্রিক্স সেটারও কোয়ালিটি,
ব্যাক সাইডটা দেখেন,
এবং এত কালার ভেরিয়েশন।
ব্যাক সাইডটা দেখেন।
হ্যাঁ, পুরোটা net back side and front সাইডে হচ্ছে ফেব্রিক্সটা।
যারা নেবেন খুব দ্রুত অর্ডার দেন, ঈদের আগে পার্সেল বন্ধ হয়ে গেলে কিন্তু আমাদের বললে চলবে না।
হ্যাঁ, ইয়েস,
দাম এটা 30 থেকে 42 সাইজ পর্যন্ত পাবেন, দাম মাত্র 400 টাকা পিস।
আপনারা ব্রার সাইজ বললে ভাইয়া পেন্টির সাইজ দিতে পারবে, কোনো ব্যাপার না।
এটা অলরেডি দেখেন এটা আলাদা একটা প্রোটেকশন দেওয়া আছে, এবং এটা স্টিচিংটা দেখে আপনাকে, এই যে।
এই যে কোনো কিছু কিন্তু পরার খোলার ভয় নেই।
এবং এটা বলে দিই আপনাকে, এটা কোনো স্ট্রং কোনো কিছু হবে না, যত টানবেন আপনি কোনো কাজ হবে না।
হ্যাঁ, কারণ ওইভাবেই করা হয়েছে। আচ্ছা, এরপরে আমরা হাফ কাপ একটা ব্রা দেখবো, একদম স্টাইলিশ নতুন আসছে।
এটা অনেক স্টাইলিশ, মানে অনেক সুন্দর, দেখেন কি চমৎকার।
হ্যাঁ, নিচে কিন্তু পুশ আপ স্টাইল।
নিচে পুশ আপ স্টাইলের দেখেন, ব্যাক সাইডটা দেখেন কি চমৎকার, ওয়াও। এবং এই নেটটা দেখেন সম্পূর্ণ নিউ, এর মধ্যে একটা কিন্তু ফিতা দেওয়া আছে, যখন আপনি পরবেন তখন ছাড়া এটা বোঝা যাবে না।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন এই ফিতাটা কিন্তু সম্পূর্ণ আলাদা, যেটা মনে করেন স্টাইলিশ করা একদম।
হ্যাঁ হ্যাঁ, থাকবে।
এই যে
আচ্ছা, কালারগুলো দেখেন, মেরুন কালার আছে।
এটা সাইজ কিন্তু 36, 37, 40, মাত্র তিনটা সাইজ পাবেন, 40।
আচ্ছা, 36, 38, 40 যাদের, তারা নক করবেন।
এটা কিন্তু push up
কালার পাবেন 5টা, 36, 38, 40 colour 5টা, দাম মাত্র 450 টাকা পিস।
per piece.
এরপর চলে আসছি একটু ছোটো গ্রুপের, যেটা আপনার 34, 36, 38, Teenage গ্রুপের 34, 36, 38, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই লাক্সারিয়াস কাপড়।
Teenage group.
হ্যাঁ, ফিনিশিং কোনো সেলাই মানে একদম দেখেন একটা সুতাও নাই।
হ্যাঁ,
প্লাস আপনার ফিনিশিংগুলো দেখেন কত সুন্দর, কালারগুলো তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
এবং কালারগুলো সুন্দর,
এটা 34, 36, 38 তিনটা সাইজের মানুষ ব্যবহার করতে পারবেন।
তিনটা সাইজ
যারা নেবেন সুন্দর করে স্ক্রিনশট দিবেন এবং মিক্সড করে 5 পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
একদম ফ্রি।
34, 36, 38, দাম মাত্র 400 টাকা পিস, মাত্র 400 টাকা।
ওকে, আচ্ছা,
এরপর চলে আসছি একটি সফট কাপড়ে, একদম অনেক সুন্দর দেখেন,
এটাও মোটামুটি, এটা মোটামুটি না, এটাও নিউ কালেকশন।
এটা অনেক গ্লেজি নিউ কালেকশন। দেখেন প্রিন্ট দেখেন, 1 2 3 4টা ঘাট, বেল্ট কিন্তু খুবই স্ট্রং, মোটা বেল্টের, ফুল কাভারেজ কিন্তু, ফিনিশিং খুবই চমৎকার।
হুম
36, 38, 40 সাইজ পর্যন্ত পেয়ে যাবেন এটা। এগুলো কিন্তু আপনার রিয়েল সাইজ নিলেই পারবেন, কারণ আমাদের প্রোডাক্টগুলোতে কোয়ালিটি ফুল, এক সাইজ বড় নিতে হবে না আপনার।
হুম এগুলোর সাইজে, হ্যাঁ সাইজে ইয়া সমস্যা হবে না। আর যেহেতু বেশিরভাগই 3 হুক 4 হুক দেওয়া থাকে, সো সমস্যা হবে না পার পিস।
দাম হলো মাত্র 4 হুক দেওয়া আছে, হ্যাঁ। তো এটার দাম হলো মাত্র 400 টাকা, 36, 38, 40, 400 টাকা পিস।
আচ্ছা, হাফ কাপ ওইটা দেখবো এবার। হাফ কাপের মধ্যে অনেক সুন্দর সুন্দর ভেরিয়েশন আসছে।
কাপ দেখেন,
Half cup plus push up, এটা ফুললি পুশ আপ ব্রা একটা।
দেখেন কি সুন্দর, আল্লাহ অনেক সুন্দর ব্রা। আমাদের কালেকশন যে এত সুন্দর লাস্টের দিকে আসবে আমি ভাবতেও পারিনি।
আমরা আসলে হ্যাঁ
আসলে আমাদের মাল দেওয়া ছিল আগে, এয়ারপোর্টের জটিলতার কারণে আমাদের মালগুলো লাস্টে আসছে।
প্রোডাক্ট হাতে পেতে দেরি হয়েছে, এটা ফার্স্ট উইকের দিকে আসার কথা ছিল।
ফার্স্ট উইক আসলে আমি যে আজকে ভিডিও দিচ্ছি মনে পারতাম না, সব পাইকারি হয়ে যেত।
<laughs> তারপরেও হয়ে যাবে।
36, 38, 40, 36, 38, 40, কালার 6টা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
কালার হচ্ছে 6টা।
দেখেন ব্যাক সাইডের ফোমটা দেখেন কি চমৎকার, এই জায়গার বেলটা পর্যন্ত দিয়েছে কত সুন্দর।
খুব সুন্দর, হ্যাঁ ইয়েস, ক্রস করে একদম স্ট্রং।
হ্যাঁ, এটা কিন্তু 550 টাকা, 36, 38, 40, 550 ইউজ করতে পারবেন, কোরস করে পড়তে পারবেন।
আচ্ছা, এটাও water colour belt adjust করা যাবে।
এরপরে আসছে আমরা হালকা প্যাডের আরেকটি ব্রা, লাক্সারিয়াস ফুল কাভারেজ, খুবই সফট কাপড়, খুবই সফট এবং হালকা প্যাড।
ফুল কাভারেজ।
36 থেকে কিন্তু 42 সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। ফিনিশিং দেখেন কি দারুণ, কালারগুলো তো মাশাআল্লাহ অনেক সুন্দর। দ্রুত অর্ডার দেবেন, কালার কিন্তু আমাদের সীমিত, শেষ হয়ে যায়।
পাইকারি হয়ে গেলে কিন্তু করার কিছু থাকবে না। ভিডিওটা আপলোড হওয়ার পরে দ্রুত যারা খুচরা কিনবেন তারা অর্ডার দিবেন।
36 থেকে 42, দাম মাত্র 400 টাকা পিস, মাত্র 400 টাকা।
ওকে ডান। আচ্ছা, এরপর এটা দেখি ভাইয়া, এটার ডিজাইনটাও খুব সুন্দর। এটা কি ফ্রন্ট বাটন?
এটা হলো সামনে বাটাম, দেখেন
ওয়াও, ফ্রন্ট বাটন একদম লেটেস্ট ডিজাইন, চমৎকার।
একদম লেটেস্ট ডিজাইন। দেখেন ব্যাক সাইড দেখেন,
স্ট্রংলি হোল্ড, অনেক স্পেসি, অনেক চওড়া বেল্ট।
এবং এই বেল দেখেন, বাড়ানো কমানো অপশন।
হ্যাঁ,
যারা নর্মালি ফোম পরেন তারা কিন্তু এটা পড়তে পারেন, যারা নর্মালি খুবই স্ট্রং, সামনের দিক দিয়ে একটু নতুন স্টাইল আছে, হ্যাঁ, এবং কোয়ালিটিটা দেখেন জাস্ট ওয়াও।
হুম হুম খুবই সুন্দর। এটাও তো ফুল কাভারেজ বলা যায়।
হ্যাঁ, এটা ফুল কাভারেজ, ফুল কাভারেজ, চওড়া বেল, ব্যাক সাইড চওড়া, মানে অনেক সুন্দর।
আচ্ছা, হুম, কালার হবে 4টা।
কালার হবে চারটা, 36 থেকে 42 সাইজ পর্যন্ত পাবেন অ্যাভেলেবেল।
বডি
দাম মাত্র 550 টাকা, মাত্র 550।
ওকে
প্রিমিয়াম কোয়ালিটি, ফুল কাভারেজ, চওড়া বেল, সামনে হুক দেওয়া, 550।
ওকে। এখন ওই যে ভিআইপি ব্লাউজ কাটটা দেখি,
এটা হলো যাদের ফিগারের সাইজটা একটু বড়, হ্যাঁ, এটা তাদের জন্য।
বড়, যারা হচ্ছে
দেখেন কি সুন্দর কালেকশন, দেখেন এই জায়গাটা দেখেন কি চওড়া এবং কাপ এত বড়, এটা কিন্তু আপনার ডি কাপ পর্যন্ত ইউজ করতে পারবে, CDB full coverage তিনজন ইউজ করতে পারবে।
একটু হেলদি হয় তারা এত ফ্যান্সি খুঁজে পায় না অনেক সময়। হুম, কাভার করবে। ওকে,
হ্যাঁ, এবং এটা দেখেন, এটা সাইডটা দেখেন, এটা দেখাবো আপনি, দেখেন এই দেখেন, এই যে ব্রার কাটিংটা, এই যে ব্রার কাটিং দেখছেন, এই সাইডে কিন্তু নেট দেওয়া আছে একটু সামান্য পরিমাণে।
পরার পরে সুন্দর। হ্যাঁ, আচ্ছা, মানে অনেক একটু ব্লাউজ কাট স্টাইল আর কি।
আর সবচেয়ে বড় তো এটা ওভার সাইজ আপনি পাবেন 36, 38 থেকে 44 সাইজ পর্যন্ত,
38 থেকে 44।
44। যারা পাইকারি নিতে চান তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে পাইকারি দাম দিয়ে আপনার অ্যাড্রেসটা বলে দিলে কিন্তু কুরিয়ারে মাল চলে যাবে। অনেকে আসতে পারেন না ঢাকার বাইরে, তো তারা নেবেন।
হুম
আর প্রবাসী ভাইরাদের বলি, আপনারা সুন্দর করে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে অন্তত সহযোগিতা করে আগে বাড়ায় রাখবেন অর্ডারগুলো।
হুম, পরার পরে এই যে এরকম লাগবে।
38 থেকে 44 সাইজ পর্যন্ত পাবেন, দাম হলো 750 টাকা। Premium quality bra, full coverage,
okay, এরপরে হচ্ছে গিয়ে একদম ভিসকস এর মধ্যে।
একদম ভিসকস সফট কাপড়ের প্যাড আছে, প্যাড খোলা যায়, এবং এটা কিন্তু আপনার হেলদি যারা তারা ইউজ করতে পারবেন।
হুম
সামনে কিন্তু বাটাম খুব আরামদায়ক, যত বলবো এত কম।
হুম, খুবই আরামদায়ক, মোলায়েম নরম কাপড়।
কাপড়টা ধরেন আপনি, খুবই সফট এবং স্টিচিং দেখেন
হুম, আবার ছেড়ে দিলে আগের জায়গায়।
আগের জায়গায়। আবার এটা কিন্তু আপনার বের করে নিতে পারবেন ফোনে।
হ্যাঁ, ফোম বের করেও যদি কেউ ইউজ করতে চান করতে পারবেন।
এটা কিন্তু 36 থেকে 44, 46 বডি পর্যন্ত সবাই পড়তে পারবেন।
কালার হবে।
কালার হলো পেয়ে যাবেন হলো 5টা, দাম সেই আমাদের আগের প্রাইসই আছে 550 টাকা, 550।
ওকে,
কালারগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এখন দেখাবো আজকের ভিডিওর মোস্ট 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 এক্সক্লুসিভ একটা ডিজাইন, সবচেয়ে বেশি কালার এবং সবচেয়ে সুন্দর ডিজাইন।
সবচেয়ে বেশি কালার দেখেন, সবচেয়ে বেশি কালার দেখেন, ডিজাইন দেখেন, দূরবীন দিয়ে দেখা যাবে, এত সুন্দর।
এত সুন্দর ডিজাইন,
দেখেন এই জায়গাটা দেখেন আপনি কি সুন্দর, দেখছেন
ফ্রন্টে সচরাচর এরকম ডিজাইনটা কিন্তু আসে না।
এই নেটগুলো দেখেন,
এটাও কি 3 হুক?
এটা 2 হোক।
আচ্ছা, 2 হুকে। এবং এটা push up, fully push up.
কাপের finishing দেখছেন,
হ্যাঁ, ফুললি পুশ আপ, খুব সুন্দর।
খুবই চমৎকার ব্রা। আর আমার ব্রাতে আমি দেখি না এখানে মাঝখানে গ্যাপ কোনো ব্রা আমাদের আসে এরকম স্টাইলিশ করা।
হ্যাঁ, এত ফ্যান্সি একটা আইটেম, কালার, এত কালার, ফ্যান্সি আইটেমে কালার সচরাচর 6টা হয় নর্মালি, বাট এটা একদমই ভিভিআইপি টাইপের কিছু একটা হয়ে গেল।
আরেকটা জিনিস হলো এতগুলো কালার আসে, 36, 38, 40
কালারও বেশি, জিনিসও সুন্দর। ইয়েলো কালার সচরাচর এত সুন্দর ইয়েলো কালার আসে না শুভ ভাই।
আসেনি,
এবার একদম ব্রাতে ইয়েলো কালার। আমার কিন্তু ইয়েলো খুব ফেভারিট একটা কালার, কিন্তু নর্মালি আন্ডারগার্মেন্টস ইয়েলো কালার আসে না। 1 2 3 4 5 6, হ্যাঁ
36, 38, 40 পেয়ে যাবেন এতগুলো কালার। আপনার কিন্তু দাম মাত্র 550 টাকা।
ওকে। আমি বলবো ফ্যান্সি আইটেম হিসেবে এটা প্রাইসটাও এফোর্ডেবল করে দিছে ভাই। এটা টিনেজ ব্রা।
এটা টিনেজদের, মানে খুব ওয়াও কোয়ালিটি, খুবই কটন, হ্যাঁ 100% কটন, হালকা প্যাড দেওয়া আছে, প্যাড ছাড়াটা পেয়ে যাবেন, যার যেটা লাগবে বলে দিবেন।
হ্যাঁ,
এটা প্যাড খুলেও কিন্তু ইউজ করতে পারবে। 28 থেকে 34 বডি পর্যন্ত সবাই পড়তে পারবে। দাম মাত্র 300 টাকা পিস। কালার পেয়ে যাবে হলো আপনার 5টা,
ওকে।
300 টাকা পিস।
আচ্ছা, এখন স্পোর্টসের যেটার অনেক রিকোয়ারমেন্ট থাকে, অনেকদিন পরে আসছে যেহেতু, এই জন্য লাস্ট ভিডিওতে আমরা দেখাইছি, এখনো দেখালাম।
অনেকদিন পর আসছে, মানে এটা হলো খুবই হেভি এবং খুবই মজবুত একটি স্পোর্টস, খুবই হেভি মজবুত একটি স্পোর্টস। এটা কিন্তু ডাবল প্যাড, ডাবল কাপড় দেওয়া, এবং এটা টেনে আপনাদেরকে দেখাবো।
এটা ধরলে ব্যাক সাইডটা অনেক ক্রসটা সুন্দর হয়ে থাকে।
দেখেন এটা হলো ফ্রন্ট সাইড,
ব্যাক সাইডটা একটু দেখবো,
হ্যাঁ, আর এটা হলো আপনার ব্যাক সাইড।
খুবই সুন্দর। অনেকে ভাবেন কি বডি দেখা যাবে না, ওটা কিন্তু ইয়া হওয়ার পর বডি দেখা যাবে।
এবং এটা কিন্তু লুজ হবে না, এই জায়গাটার জন্য ফিগারটা অনেক টাইট থাকবে। এবং এটা কিন্তু আপনার জিমে অথবা বাসায় অথবা ডাক্তার সাজেস্ট করে আপনি স্পোর্টস ব্রা ইউজ করেন, এটা স্পোর্টস লেখা আছে।
জিমে ইউজ করা যাবে, এক্সারসাইজ। হ্যাঁ,
এটা অরিজিনাল হেভি স্পোর্টস।
কালার 6টা, দাম পড়ছে।
কালার 6টা, দাম সে আগের প্রাইসই 650 টাকা।
ওকে, স্পোর্টসের আর একটা ভ্যারাইটি, এটাও মোস্ট পপুলার, সেই 3 বছর ধরে যখনই আসে এটার চাহিদা আর কমে না।
এটা চাহিদা কমবেও না।
এটার ব্যাক সাইডটা অনেক বেশি সুন্দর,
দেখেন কি স্টিজি আবার টাইট। দেখেন ব্যাক সাইডে যে আপনার সে ইটা ডিজাইনটা, এবং দেখেন টানার পরে কত সুন্দর লাগে।
ডিজাইনটা
দেখেন
খুব সুন্দর। এটার মধ্যে কালারগুলো দেখবো এবং
এটা 32 থেকে 44 বডি পর্যন্ত সবাই পড়তে পারবে। কালার কিন্তু অনেকগুলো পেয়ে যাবেন।
দাম পড়বে মাত্র।
দাম পড়বে মাত্র 550 টাকা।
ওকে,
সে 3 বছর আগের দাম এখনো ধরে রেখেছি আমরা, ইনশাল্লাহ।
আচ্ছা,
আল্লাহ দেখি আর কতদিন ধরে রাখা।
যতদিন সম্ভব। আর এটা শেষে আমরা এখন দেখব একটা নর্মাল ভিসকস প্যান্টে।
বিসকস পেন্টি, যেটা নর্মাল সবারই প্রয়োজন হয়, শুধু সাইজটা ব্রা সাইজটা বলে দিলে কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ,
কাপড়ের কোয়ালিটি দেখেন জাস্ট ওয়াও, মানে আপনার ভিসকস, অরিজিনাল ভিসকস।
টিনের সাইজও হবে, বড়দের সাইজও হবে। হ্যাঁ জি, খুবই সুন্দর।
স্টিচিংটা দেখেন, আপনার ফিনিশিংটা দেখেন, দেখছেন?
হ্যাঁ, রেগুলার ইউজের জন্য বা ইসের জন্য খুবই কমফোর্টেবল, কারণ আন্ডারগার্মেন্টসের ফেব্রিক্স অনেক ইম্পর্টেন্ট।
নিলেই হবে না, পেন্টি নিলেই হবে না, কাপড়ের কোয়ালিটি দেখতে হবে এবং ফিনিশিং দেখতে হবে। আপনি শুধু পরার মতো পরেন না, অনুরোধ, আন্ডারগার্মেন্টস খুব ইম্পর্টেন্ট, যখন ডাক্তারের কাছে যাবেন তখন বলবে।
হ্যাঁ হ্যাঁ, কারণ সেন্সিটিভ এই ইস্যুগুলো আমরা কথায় কথায় বলি মেইলি রোগ এই সেই, বাট আপনার আন্ডারগার্মেন্টস অনেক ইম্পর্টেন্ট আপনার পার্সোনাল হাইজিনের ক্ষেত্রে। সো আমি এই কারণে এই প্রোডাক্টটা মানে সবসময় কোয়ালিটিটা এনশিওর করার চেষ্টা করি।
এটা যাদের একদম বিগ সাইজ দরকার, 46 ব্রা পরে 44 46, তাদের প্রাইসটা একটু আলাদা হবে, তারা আমাদেরকে নক করবেন। 32 থেকে 42 সাইজ পর্যন্ত কিন্তু দাম এক 200 টাকা।
বাট নর্মালি ওকে।
পিরিয়ড প্রিন্টই হলো 350, এটা হলো 200।
শুভ ভাই, কিভাবে এই প্রোডাক্টগুলো কেনাকাটার জন্য?
আজকের মতো কালেকশন ছিল আমাদের। এইখানে দেখবেন আপনার অ্যাড্রেসটা দেওয়া আছে, প্লাস আপনার দুইটা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
জি,
সবচেয়ে বড় কথা হলো আমাদের এখানে কিন্তু আপনার স্ক্যানার দেওয়া আছে, যেটা আমাদের ফেসবুকের পেজটা পেয়ে যাবেন।
স্ক্যানার দেওয়া আছে। হ্যাঁ,
হ্যাঁ, আপনারা যতটুকু সম্ভব আপনারা অর্ডারটা আগায় রাখবেন। হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে, ইমোতে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, সাইজ, ঠিকানা সব লিখে দিবেন। তো আমরা যখনই আপনাকে নক করবো তখনই যেন আমরা প্যাকেট করে ফেলতে পারি, যেহেতু আমাদের ঈদের আগে সময়টা খুবই শর্ট।
কম।
আর যারা হোলসেল নেবেন, ঢাকার বাইরে আছেন, তারাও যারা হোলসেল নিতে চান তারাও কিন্তু কন্ডিশনে আমাদের এখান থেকে প্রতিটা পার্সেল আছে নিতে পারবেন এলিফেন্ট রোডে। এলিফেন্ট রোডটা আমি সুন্দর করে ক্লিয়ার করে দেই।
অসংখ্য ধন্যবাদ ভাই।
এলিফেন্ট রোড মানেই আপনার গাউসিয়ার পাশেই আমার।
হ্যাঁ, এক কথায় সহজ করে বলতে গেলে ইস্টার্ন মল্লিকা থেকে গ্রিন স্মরণিকার ডিস্টেন্স 1 মিনিট।
হ্যাঁ, গাউসিয়ার পাশেই, 1 মিনিট। তো আপনারা মাথায় এটা রাখবেন, এলিফেন্ট রোড মানে পুরো এলিফেন্ট রোড না, গাউসিয়ার পাশেই প্লেন মসজিদ।
হ্যাঁ, এটা না, গাউসিয়ার পাশে প্লেন মসজিদ, এখানে অ্যারোপ্লেন মসজিদটা খুবই বিখ্যাত একটা মসজিদ, ওইটার পাশে।
হ্যাঁ, এই জন্য লোকেশনটা আপনাদের খুব সহজে দিয়ে দিলাম যেন আপনাদের আসতে কোনো অসুবিধা না হয়।
ঠিক আছে,
এই ছিল আমাদের ভিডিও, ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।